সেই শুভক্ষণে, শুভ লগ্নের শুভ দিনে আপনারা যেখানে যে অবস্থায় থাকুন না কেন, তাড়াতাড়ি আমাদের মঞ্চের কাছে চলে আসুন। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের 50 বছর পূর্তি উপলক্ষে 9 দিনের এই মেলা। আমাদের এই মেলার মধ্যে রয়েছে আকর্ষণীয় নাগরদোলা এবং খাবার দোকান, টি স্টল, কফি স্টল, বিভিন্ন রকমের স্টল রয়েছে। আপনারা কেনাকাটা করতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যে জানাই, যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, তাড়াতাড়ি আপনারা মাঠে চলে আসুন। আমাদের একটি কর্মসূচি এক্ষুনি আরম্ভ করব, আগুনবিহীন রান্না প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। যারা এখনও নাম নথিভুক্ত করেননি, আমাদের মূল মঞ্চে পুজো কমিটির যিনি সদস্য, তিনি সেখানে বসছেন, আপনার নামটা সেখানে নথিভুক্ত করে আপনি পার্টিসিপেট করুন এই অনুষ্ঠানে। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে এলাকার শুভানুধ্যায়ী গ্রামবাসী, বাজার ব্যবসায়ী সমিতি, হাট কমিটি, গ্রামবাসী সকলকে আমরা মহাপঞ্চমী শুভলগ্নে শুভক্ষণে এই দিনে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, সেলাম জানাই। আপনারা আমাদের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, যেসব শুভানুধ্যায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা এই পুজো কমিটি এবং সংস্থার পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, ভালোবাসা, সেলাম জানাই। সেই সঙ্গে জানাই, আজকের এই যে অনুষ্ঠান, যে এই মহতী অনুষ্ঠান আমাদের একটু পরে শুরু করব, আগুনবিহীন রান্না প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। যারা এখনও নাম নথিভুক্ত করেননি, তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে আপনারা অংশগ্রহণ করুন। তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। সকলকে বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে আমরা এই 50 বছর পূর্তি উপলক্ষে 9 দিনের মেলা আপনারা সকলে আনন্দ উপভোগ করুন। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের এই অনুষ্ঠান চলতেই আছে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের অক্লান্ত পরিশ্রমে। আপনাদের বালিঘাই বিবেকানন্দের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা, সেলাম। এবং আজকের যে এই মহাপঞ্চমীর যে কর্ম, সেই শুভক্ষণে, শুভলগ্নের শুভ দিনে আপনারা যেখানে যে অবস্থায় থাকুন না কেন, তাড়াতাড়ি আমাদের মঞ্চের কাছে চলে আসুন। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের 50 বছর পূর্তি উপলক্ষে 9 দিনের এই মেলা। আমাদের এই মেলার মধ্যে রয়েছে আকর্ষণীয় নাগরদোলা এবং খাবার দোকান, টি স্টল, কফি স্টল, বিভিন্ন রকমের স্টল রয়েছে। আপনারা কেনাকাটা করতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যে জানাই, যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, তাড়াতাড়ি আপনারা মাঠে চলে আসুন। আমাদের একটি কর্মসূচি এক্ষুনি আরম্ভ করব, আগুনবিহীন রান্না প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। যারা এখনও নাম নথিভুক্ত করেননি, আমাদের মূল মঞ্চে পুজো কমিটির যিনি সদস্য তিনি সেখানে বসছেন, আপনার নামটা সেখানে নথিভুক্ত করে আপনি পার্টিসিপেট করুন এই অনুষ্ঠানে। বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে এলাকার শুভানুধ্যায়ী গ্রামবাসী, বাজার ব্যবসায়ী সমিতি, হাট কমিটি, গ্রামবাসী সকলকে আমরা মহাপঞ্চমী শুভলগ্নে শুভক্ষণে এই দিনে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, সেলাম জানাই। আপনারা আমাদের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, যেসব শুভানুধ্যায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা এই পুজো কমিটি এবং সংস্থার পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, ভালোবাসা, সেলাম জানাই। সেই সঙ্গে জানাই আজকের এই যে অনুষ্ঠান, যে মহতী অনুষ্ঠান আমাদের একটু পরে শুরু করব, আগুনবিহীন রান্না প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। যারা এখনও নাম নথিভুক্ত করেননি, তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে আপনারা অংশগ্রহণ করুন। তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। সকলকে বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের পক্ষ থেকে আমরা এই 50 বছর পূর্তি উপলক্ষে 9 দিনের মেলা আপনারা সকলে আনন্দ উপভোগ করুন। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের এই অনুষ্ঠান চলতেই আছে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের অক্লান্ত পরিশ্রমে। আপনাদের বালিঘাই বিবেকানন্দের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা, সেলাম।